নমস্কার, আপনারা দেখছেন Tv hundred Bangla. এই মুহূর্তে আমরা যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, যেটি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি, সেটি হচ্ছে বাংলাদেশ। আপনারা জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। ইতিমধ্যেই বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দিয়েছেন। বর্তমানে তিনি ভারতবর্ষে রয়েছেন এবং গোপন আস্তানায় কিন্তু সেখানে তিনি বর্তমানে বসবাস করছে। ইতিমধ্যেই শাসক এবং বিরোধী রাজনৈতিক দল ভারতে যৌথভাবে বৈঠক করেছেন এবং গোটা বাংলাদেশের উপর নজর রাখছে। এই বাংলাদেশ নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব এবং জানার চেষ্টা করব আগের বাংলাদেশ এবং বর্তমানের সেই যে বাংলাদেশ চলছে, যে এই ধরনের ঘটনা সংবাদ শিরোনামে প্রতিনিয়ত কিন্তু উঠে আসছে ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে। আমাদের সাথে আজকে রয়েছেন মুক্তিযোদ্ধা যে সম্মাননা পেয়েছেন একেবারে শেখ হাসিনার হাত থেকে স্বপন ভট্টাচার্য। ওনার সাথে আমরা কথা বলবো এবং ওনার কি বক্তব্য গোটা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। স্যার, আপনাকে স্বাগত।
বাংলাদেশের আপনাকেও ধন্যবাদ জানাই।
আপনাকে
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা উদ্বিগ্ন এবং খুব স্বাভাবিকভাবেই ভারতবর্ষ শুধু নয়, বিশ্বের সমস্ত গণতান্ত্রিক মানুষ উদ্বিগ্ন। কারণ সেখানে এখন যেটা চলছে সেটা নৈরাজ্য চলছে, কোনো শাসন নেই, যার যা খুশি তা করছে, বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ ধর্মীয় সংখ্যালঘু মানুষ যারা আছে তাদের উপর আক্রমণ হচ্ছে। এমনকি যারা কিছুদিন আগেও ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, যারা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, সেই স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ, আওয়ামী লীগের অফিস, বাড়িঘর এসব ভাঙা হচ্ছে। এটা একটা সুস্থতার লক্ষণ নয়, কোনো সভ্য দেশের লক্ষণ নয়। এটা বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটছিল অনেক দিন থেকেই, যে কোনো যে কোনো কারণেই হোক বাংলাদেশের আগের যে সরকার, শেখ হাসিনার নেতৃত্বাধীন যে সরকার, আওয়ামী লীগের সরকার, সেটাকে দমন করতে পারেননি, অথবা কোথাও একটা ত্রুটি বিচ্যুতি ছিল, যেই কারণে মৌলবাদী শক্তি দিন দিন বৃদ্ধি পেয়েছে। আর কোনো দেশেই কোনো অবস্থাতেই মৌলবাদী শক্তিকে প্রশ্রয় দেওয়া যায় না। আমার ভাবতে খুব অবাক লাগে, আমরা এখন একবিংশ শতাব্দীতে আছি, বিজ্ঞান এখন কত উন্নত, এই বিজ্ঞানের যুগে ধর্ম নিয়ে এত লাফালাফি, ধর্মীয় কুসংস্কার নিয়ে এত লাফালাফি, এটা পাকিস্তান আর বাংলাদেশ ছাড়া আর কোনো দেশে হয় বলে আমার মনে হয় না।
একটি প্রশ্ন হচ্ছে যে আমরা দেখতে পেয়েছি যে প্রধানমন্ত্রীর যে বাসভবন, সরকারি বাসভবন, সেখানে গণলুট করা হয়েছে, সেখানে বিভিন্ন আসবাবপত্রকে ভাঙচুর করা হয়েছে। এটা কোন ধরনের সভ্যতা বাংলাদেশে?
এটা তো আমি কি বলবো, আমাদের কথ্য ভাষায় বলা যায় ছেঁচড়ামি। আমার এই লোকগুলোকে নিয়ে আপনারা ভাবতে পারেন যে একটা এই পেন, একটা লেট্রিনের পেন নিয়ে এই ছুটছে এবং এটা দেখাচ্ছে মানুষকে। আমাদের দেখে লজ্জা হচ্ছিল যে কোনো, আমি আবার ওই কথাটা বলছি, একবিংশ শতাব্দীতে এসে আমাদের দেখতে হচ্ছে যে ব্রা নিয়ে উল্লাস করছে।
না, এটা
এটা মায়ের জিনিস, এটা হাসিনা হোক যেই হোক, একজন মাতৃজাতির।
না, আমরা তো প্রথম দেখেছিলাম সেটা কোটা আন্দোলন ছিল সেখানে, কিন্তু কোটা আন্দোলনের রূপরেখাটা কি সেখানে পরিবর্তন হয়েছে?
কোটা আন্দোলন, এটা আমি ফেসবুকে কমেন্ট বক্সে কয়েকবার লিখেছি যে কোটা আন্দোলন ছিল বড় জোর তিন দিন, বড় জোর। এরপরে এটা জামাত এবং বিএনপি হাইজ্যাক করে নিয়েছে। এটা তাদের কাছে ছিল না, ছাত্রদের কাছে ছিল না। ছাত্রদের বক্তব্য কালকেও শুনেছি, তারা বলেছে যে এটা বন্ধ করতে হবে, সংখ্যালঘুদের উপর নির্যাতন নৈরাজ্য বন্ধ করতে হবে, এবং তারা বলেছে আন্দোলন আমরা করেছি, আমাদের কথায় তত্ত্বাবধায়ক সরকার হবে। যাই
কিন্তু আমরা তো এখন দেখতে পাচ্ছি যে সেনা প্রধান সেখানে একটি অস্থায়ী একটা সরকার তৈরি করছে এবং ছাত্র যারা সমাজ রয়েছে, আন্দোলনকারী, তাদের বক্তব্য আমরা যতটুকু পেয়েছি বিভিন্ন সূত্র মারফত, তারা বলছে যে তারা এই ধরনের সরকার তারা চাইছে না। সেই বিষয়ে কি বলবেন ওই জায়গাটা?
না, তারা তো চাইছে, এটা এটাই বলছিলাম আমি, তারা চাইছে নিরপেক্ষ ব্যক্তিদের দিয়ে একটা সরকার ছাত্ররা, আর রাষ্ট্রপতি করতে চাইছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে অন্যান্য রাজনৈতিক দলগুলিকে নিয়ে একটা সরকার। এবং একটা খুব লক্ষণীয় বিষয়, খুব বিপজ্জনক বিষয়, সেনাপ্রধান যখন বক্তব্য রাখছিলেন হাসিনার পদত্যাগের পর, তিনি বলছেন আমি সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করব। এই কথা বলে তিনি প্রথম জামায়াতের নাম উল্লেখ করেছেন। এটা কিন্তু খুব আতঙ্কজনক সারা উপমহাদেশের জন্য, যে জামায়াতের নাম কেন আসবে? জামায়াত তো স্বাধীনতা বিরোধী শক্তি, রাজাকার, এরা, এদের নাম প্রথম আসবে কেন?
আমরা আরো একটি বিষয় যেটা লক্ষ্য রাখছি, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরকে সেখানে উৎখাত করা হচ্ছে এবং তাদের যে জাতির জনক যিনি ছিলেন বঙ্গবন্ধু, তাকেও কিন্তু সেখানে গলায় দড়ি দিয়ে সেটাকে ফেলা হচ্ছে। এটা কি মানা যায় এইভাবে?
এটা তো একটা হাস্যকর বিষয় যে আমি এই কথাটা প্রায় বলি, লেখিও, যে বাংলাদেশে সরকার বদল হলে পিতা বদল হয়ে যায়, বাবা কি কখনো বদলানো যায়? আমি কি আমার বাবাকে ছেড়ে আরেকজনকে বাবা ডাকবো? এটা হয় কখনো? ওদের জাতের পিতা বদল হয়ে যায়। আর রবীন্দ্রনাথের মূর্তি দেখলাম ভেঙে ফেলা হয়েছে, এটা আমাকে মনে করিয়ে দিয়েছে পাকিস্তান আমলের কথা, যে পাকিস্তানের শাসক, স্বৈর শাসক আইয়ুব খাঁ, তখন তো টিভির এত প্রচলন ছিল না, রেডিও ছিল। রেডিওতে রবীন্দ্রসঙ্গীত বন্ধ করে দেওয়া হয়েছিল পাকিস্তান, যদিও সেই সময়ের বুদ্ধিজীবীরা প্রতিবাদ করেছিলেন। রবীন্দ্রনাথের বিরুদ্ধে তাদের একটা সবসময় বক্তব্য আছে এবং মৌলবাদ মৌলবাদীরা দীর্ঘদিন ধরে জাতীয় সঙ্গীত পরিবর্তনেরও চেষ্টা করছে।
আমরা এবার একটু চলার পথে সেটা শুনবো আরো যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি যেভাবে চলছে, আমরাও কিন্তু সে সংবাদের গতি সামনের দিকে এগিয়ে নিচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে, সেখানে আমরা দেখতে পেলাম বিভিন্ন হিন্দু বাড়িঘরে আক্রান্ত হচ্ছে হিন্দু যারা সংখ্যালঘু একেবারে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কি নিরাপত্তা দেবে বর্তমান সেই দেশের রাষ্ট্রপতি, সেই বিষয়ে কি বক্তব্য রাখেন স্বপন ভট্টাচার্য, সেটা আপনাদেরকে আমরা শোনাবো। কি বলবেন গোটা বিষয়টি নিয়ে, রাষ্ট্রপতির ভূমিকা কি নিয়ে বলবেন
হ্যাঁ, শুধু হিন্দু শুধু হিন্দু বলে নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সমস্ত সংখ্যালঘু অংশের মানুষ নিরাপত্তার অভাবে আছে। বিশেষ করে হিন্দুদের মন্দির এবং উপাসনালয়, হিন্দু নাগরিক, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা বিপজ্জনক। আমার মনে হয় এই সময়ে ভারত সরকারের চুপ করে বসে থাকা ঠিক নয়, ভূমিকা নিতে হবে। এখন ভারত সরকারকে ভূমিকা নিতে হবে। দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের দূতাবাস দূতাবাসের প্রধানকে ডেকে বলতে হবে যে তুমি এটা বন্ধ করো, নয়তো আমরা ব্যবস্থা নেব। ব্যবস্থা নেওয়া দরকার।
আপনি? আর একটু যে আমরা যদি একটু পিছিয়ে যাই, নাইনটিন সেভেন্টি ওয়ানের যে মুক্তিযুদ্ধ সেটা হয়েছিল, সেটাও কিন্তু ভারত থেকে তাকে সাহায্য করা হয়েছিল, বাংলাদেশে আশ্রয় কিন্তু হয়েছিল আগরতলা। এবারও কিন্তু সেই শেখ হাসিনা কিন্তু আগরতলার পথ ধরেই কিন্তু দিল্লির পথে গিয়েছে। অর্থাৎ ভারতের সাথে কি তার নারীর টান কোথাও কি রয়েছে?
না, নিশ্চয়ই রয়েছে, নিশ্চয়ই রয়েছে। এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে এখনো বাংলাদেশের সব মানুষ ভারত বিরোধী হয়ে যায়নি। চাপের কাছে বা বিপদের আশঙ্কায় চুপ করে আছেন, কিন্তু সে দেশের বুদ্ধিজীবী, সাংস্কৃতিক কর্মীরা এখনো ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে আগ্রহী।
সর্বশেষ কি বার্তা দেবেন বাংলাদেশ?
বাংলাদেশের মানুষের কাছে আমার আহ্বান থাকবে, বিশেষ করে ছাত্র যুব সমাজের কাছে, আমি এটা বিশ্বাস করি তারা অন্তত একবিংশ শতাব্দীর ছেলে মেয়ে, তারা হয়তো মুক্তিযুদ্ধের ইতিহাস জানে না, কিন্তু তারা ধর্মান্ধ, কুসংস্কারাচ্ছন্ন এটা আমার মনে হয় না। সেই কারণে তারা এই কুসংস্কারগ্রস্ত এবং সাম্প্রদায়িক শক্তি, মৌলবাদী শক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে বাংলাদেশকে তার হৃত গৌরব আবার ফিরিয়ে আনবে। অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসাবে যে গর্ব করার জায়গাটা বাংলাদেশের ছিল, সেই জায়গাটা তারা আবার ফিরিয়ে আনতে চেষ্টা করবে, এটা আশা করি এবং এই আহ্বান জানাই।
সর্বশেষ আপনারা একেবারে আপনাদের সামনে যে আপডেটটি দিচ্ছি, এই মুহূর্তে দাঁড়িয়ে লন্ডন থেকে শেখ হাসিনার ছেলে একটি বার্তা দিয়েছেন, রাজনীতিতে কিন্তু ফিরছেন না শেখ হাসিনা, অর্থাৎ বাংলাদেশের রাজনীতিতে আর তাকে দেখা যাবে না। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং আপডেট লন্ডন থেকে, এবং কিছুক্ষণ আগে তার ছেলের একটি বক্তব্য আমরা টিভি হান্ড্রেড বাংলা এক্সক্লুসিভ দেখিয়েছিলাম, সেখানে শান্তি বজায় রাখার জন্য সেখানে আহ্বান রেখেছেন এবং বাংলাদেশের সুপ্রিম কোর্ট যিনি বলেছেন, একে পরিষ্কার ভাষায় বলেছেন, এক মিনিটের জন্য অস্থায়ী কোনো সরকার হবে না, অর্থাৎ নির্বাচন ছাড়া কোনো সরকার সেখানে গঠিত হবে না। টিভি হান্ড্রেড বাংলার সব থেকে বড় আপডেট এখানেই শেষ হচ্ছে।